প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সপ্তম দিনের মতো চলছে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি। রিকশা চালককে পেটালেন পবার সমাজসেবা কর্মকর্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। পাঁচ দফা দাবি আদায়ে সপ্তম দিনের মতো কর্মবিরতি পালন করছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকেরা। সকাল সাড়ে এগারোটার দিকে রাজশাহী মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেন ইন্টার্ন চিকিৎসকরা। ইন্টার্ন চিকিৎসকরা বলেন, কর্তৃপক্ষ পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে, এ বিষয়ে দৃশ্যমান কোনো পদক্ষেপ নিচ্ছে না। ইন্টার্ন ডক্টরস ফোরাম এর তীব্র নিন্দা জানায়। দ্রুত সময়ের মধ্যে দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে বলে জানায় ইন্টার্ন চিকিৎসক ফোরাম। এদিকে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতিতে ভোগান্তিতে পড়েছেন চিকিৎসা নিতে আসা রোগী ও তাদের স্বজনরা। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, ইন্টার্ন চিকিৎসকরা কর্মবিরতিতে থাকায় চিকিৎসা সেবা কার্যক্রম ব্যাহত হচ্ছে। নিয়মিত চিকিৎসকদের মাধ্যমে জরুরি সেবা চালু রাখা হয়েছে। তুমি একবার বলছো না, আবার বলছো কেন? শালারে মাইরলামো আগা আগা। এই কথা বলতে বলতে রিকশা চালককে প্রথমে জুতা এবং পরে নিজের ব্যক্তিগত প্রাইভেট কার থেকে মোটা লাঠি নিয়ে বেধড়ক পেটাতে দেখা যায় এক ভদ্রলোককে। তিনি হলেন রাজশাহীর পবা উপজেলার সমাজসেবা কর্মকর্তা জাহিদ হাসান রাসেল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় ওই সমাজসেবা কর্মকর্তা রিকশা চালককে ভাড়া দিয়ে রিকশা থেকে নেমে যায়। কিছুক্ষণ পরে ভাড়া নিয়ে মনোমালিন্যের সৃষ্টি হলে ওই কর্মকর্তা রিকশার দিকে তেড়ে গিয়ে রিকশা চালককে প্রথমে পা থেকে জুতা খুলে মুখে এবং মাথায় আঘাত করেন। পরে পাশেই থাকা নিজের প্রাইভেট কার থেকে মোটা লাঠি বের করে রিকশা চালককে বেধড়ক পেটাতে থাকেন এবং রিকশা চালককে চলে যেতে বলেন। জাহিদ হাসান রাসেল রাজশাহীর পবা উপজেলা সমাজসেবা কর্মকর্তা হিসেবে দুই হাজার তেইশ সালে যোগদান করেন। যোগদান করার পর থেকে তার বিরুদ্ধে নানা অভিযোগ ছিল সেবাগ্রহীতাদের। কর্মচারীদের সাথে দুর্ব্যবহার ছিল তার নিত্যদিনের ঘটনা। এছাড়াও ব্যক্তিগত প্রাইভেট গাড়িতে অফিসে যাওয়া আসা করত এবং সেই গাড়িতে ম্যাজিস্ট্রেট লেখা ছিল। জানা গেছে সেই গাড়িটি বিচারকের স্ত্রীর। এ বিষয়ে উপজেলার কয়েকজন কর্মকর্তার সাথে কথা বললে তারা ঘটনা সত্য বলে জানায়। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, উপজেলার সমাজসেবা কর্মকর্তা জাহিদ হাসান রাসেলের স্ত্রী রাজশাহী কোর্টের একজন বিচারক ছিলেন। সম্প্রতি তিনি রাজশাহী থেকে ঢাকায় বদলি হয়েছেন। সে সূত্রে রাসেল সাহেব নিজেকে অনেক ক্ষমতাবান ভাবত। সে কোনো কিছুতেই পরোয়া করত না। সে যে রিকশা চালককে মারধর করলো, কোনো ক্ষমতা বলে এই কাজ করলো সেটি কেউ জানে না। তার বউ ম্যাজিস্ট্রেট, সেজন্য তার এত ক্ষমতা। এই ঘটনার বিষয়ে জানতে চাইলে পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ মুঠোফোনে বলেন, আমি এইমাত্র জুম্মার নামাজ শেষে বাদশায় এসে শুনি এই ঘটনা, এইমাত্র জানলাম। সমাজসেবা কর্মকর্তা হয়ে এই ধরনের কাজ তার শোভা পায় না। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে কিনা জানতে চাইলে ইউএনও বলেন, এটা তো সমাজসেবা ডিপার্টমেন্টের কাজ, আমি মন্ত্রণালয়ে অবগত করেছি, এখন তাদের সিদ্ধান্ত। এই ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।